গুড মর্নিং এভরিওয়ান, আবার এক নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা অনেক ভালো, সবাই খুব ভালো আছো। ঘুম থেকে বেশ খানিকক্ষণ আগে উঠেছি, উঠে দেখলাম মেয়ে পাশে নেই, বুঝতে পারলাম না কী হলো এত সকালে ওখানে উঠলো। তারপর উঠে দেখলাম ওর প্রচণ্ড পেট গোলাচ্ছে, খিচুড়ির ঢেকুর উঠছে। কালকে রাত্রেবেলা খিচুড়ি খেয়েছে, কেন হলো জানি না। কালকে রাত্রে ঘুম হয়নি, একটা অস্বস্তি, বমি বমি ভাব, এই নিয়ে ঘুম ভেঙেছে। তো যাই হোক, সে তার স্নান দান হয়ে গেছে, সে কিছু খেলো না। আমরা তো বলেইছিলাম কালকে যে খিচুড়িটাই করে নেবো ব্রেকফাস্ট। এই যে রায়ন আর আমি একসাথে নিয়ে বসে পড়েছি, এই যে খিচুড়ি আর বেগুন ভাজা। এখন কালকে ডিমের অমলেট আর খিচুড়ি খেয়েছিলাম, এখন খিচুড়ি আর বেগুন ভাজা। তো চলো সাথে থাকো, খেয়ে নিই, তারপরে আসি। সোয়া নটা বাজে, আমাকে অফিসে বেরোতে হবে। আর ওইদিকে মঙ্গলাও খাচ্ছে, মঙ্গলার সব কাজ হয়ে গেছে মোটামুটি, রান্নাঘর পরিষ্কার, সমস্ত গোছানো মোটামুটি হয়ে গেছে। একটা দুটো বাসন আছে, ওটা আমি খেয়ে নিই, তারপর গোছাবো। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে দিনটা ব্লগটা সবটাই শুরু করছি। সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সেন্ট কী হয়েছে?
বমি।
আর পটি, পটিটা কীরকম পটি হয়েছে তোর? একদম লিকুইড পটি? হ্যাঁ,
হ্যাঁ, এরকম বলো না।
আচ্ছা কি হয়েছে সে তো বলতে হবে।
লুজ মোশন,
মানুষের শরীর খারাপ হতে পারে না, এরকম বলার কি আছে?
Loose motion.
Loose motion. এখন কি কি হচ্ছে এখন শরীরে, কি উদ্বেগ?
পেটটা মাঝে মাঝে
একটু ফোন দেখ বাবু প্লিজ, একটু কোরিয়ান মুভিগুলো দেখ।
এখন ভালো লাগে না।
না না দেখ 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 দেখ, একটু দেখ, ঠিক হয়ে যাবে। সারাদিন তো ওই দেখে যাচ্ছিস, কোনো কাজ নেই আর। চলো বেরোই, আমি রায়নকে নিয়ে বেরোবো। মেয়ের শরীরটা ভীষণই খারাপ বলছে, পেটে ব্যথা করছে, মানে অস্বস্তি হচ্ছে পেটের মধ্যে। দিয়ে ওকে নিয়ে গিয়ে ওর বাবা ওষুধ বললো, এবার ওষুধের দোকান থেকে দেখি পাই কিনা ও টু আর র্যানট্যাক দেড়শো দিয়ে কিনে নিয়ে রায়নের হাত দিয়ে পাঠিয়ে দিয়ে তারপরে আমি অফিসে যাব। চলো বেরোই, একেবারে ফিরে এসে দেখা হবে। এই জাস্ট ঘরে ঢুকলাম, বাজে ছটা। আর এই যে পেশেন্ট, পেশেন্ট কি সকাল থেকে একটু ভালো লাগছে?
যতক্ষণ টিপছিলাম তখন
ওর নাকি শুধু গাই গোলাচ্ছে, গোটা পেট। তাহলে
বিভিন্ন রকমের জায়গায় পেটে মাঝে মাঝে।
যাই, এই ফিরলাম, ফ্রেশ ফ্রেশ হয়নি, তারপর আসছি। গেস্ট, সন্ধ্যেবেলার গেস্ট। আর আমরা এখন খাচ্ছি চিড়ে ভাজা, এদিকে চানাচুর আছে, চানাচুর।
আমি একটাও খাইনি।
তুই তো চানাচুর খেলি, কি খাবি? আর ওইদিকে অপর্ণা দুধ চা করছে, দুধ চা। আমরা এখন চিড়ে ভাজা আর দুধ চার পার্টি হচ্ছে বিকেলবেলা। আর এই যে পেশেন্টটা বলছে, এই যে রায়ন যাচ্ছে পড়তে। আরেকজনের মুখটা দেখো, আরেকজনের মুখটা দেখো, হাই হাই হাই। আর ওই যে ওর বাবা নিয়ে যাবে, ওর বাবা কোথায়? ওই ঘরে, ওই ঘরে জামা কাপড় মেলা আছে, দেখাতে পারছি না।
বাজে সাতটা চল্লিশ, এদিকে অপর্ণা রান্না মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আমার অনেক বাসন পড়েছিল, বাসনগুলো ধুলাম, এগুলো সব হয়ে গেছে। আজকে রাত্রে এই যে ফুলকপি আলুর রসা আছে, আর এই যে ডিম আছে, অপর্ণা করেছে বড়ার রসা। এদিকে মেয়ের জন্য এই যে ডাল সেদ্ধ, এখানে আছে একটু ডালের বড়া, এঁচোড়টাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, দেখছি কবে করব। এই তো ভাত, এই করুক অপর্ণা এদিকে, আমি একটু মেয়ের কাছে যাই। সাড়ে নটা বাজে, এখনও রায়ান আর রায়ানের বাবা পড়ে আসেনি। মাম তো ঘুমিয়ে পড়েছে, আবার জ্বর জ্বর আসছে, পেটের থেকেই হয়তো আসছে, কারণ পেটের তো সমস্যা থাকলে জ্বর আসে। আমার মানে জাস্ট সত্যি বিরক্ত লাগছে, সত্যি আমার বিরক্ত লাগছে, আমার আর একদম ভালো লাগছে না। প্রত্যেকটা দিন হয় আমার, নালে বাড়ির কারোর এই অসুস্থতাটা না আমি আর নিতে পারছি না, একদম ভালো লাগছে না। আমি এতক্ষণ ধরে ভিডিও এডিট করছিলাম, ওই ঘরে শুয়েছিল, শুয়ে আছে, শুয়েছিল কি শুয়ে আছে, অপর্ণা অনেকক্ষণ আগে চলে গেছে। আমি ভিডিও এডিট করছিলাম আর বসে বসে আমি কমেন্টসের রিপ্লাই করছিলাম ফেসবুকে। আমার আর একদম সত্যি কথা বলছি, মানে ভিডিও করার ইচ্ছেটাও চলে গেছে, এদিকে প্রোফাইলের অবস্থা একদম ভালো না, সব কিছু মিলিয়ে আমার ভীষণ সময় খারাপ যাচ্ছে, ভীষণ সময় খারাপ যাচ্ছে। এত সময় খারাপ যাচ্ছে না বলে বোঝানোর মতো নয়, এত সময় খারাপ যাচ্ছে, একদম ভালো লাগছে না। সাথে দেখো ওর বাবা আসুক, রায়ান আসুক, পরে আসছি। স্বর্ণা আজকে আমার থেকে নেওয়া কুর্তিগুলো পরেছে, খুব ভালো লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে স্বর্ণাকে দেখতে।
আমি আজকে মডেল।
কুর্তি আর শুধু কুর্তিটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ না কুর্তি না, আমি প্লাজোটাও দেখেছি, প্লাজোটাও নিয়েছে স্বর্ণা।
সকালে আরেক সেট পরেছিলাম, নীলটা আর সাদাটা।
তাই উমা সব ভাঙা হয়ে গেছে। ভালো তো, আমার ভালো, এরকম লক্ষ্মী কাস্টমার পেলে আমারই ভালো।
আমার রাখতে ইচ্ছে করে না, নতুন জামা কেউ রাখিনি, কিন্তু ঘর পরার পর
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে না দেখতে, সত্যি তোমাকে পিঙ্কটা খুব ভালো লাগছে।
আর আমার মেয়ে সব গুছিয়ে গুছিয়ে রাখবে।
ওর মেয়ে না, মা মেয়ে ভেঙে ফেলতে চায়, আমি গুছিয়ে রাখি।
আমি এক আমি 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 একবার পরবো, পরে নিয়ে রেখে দেবো, এবার টাইম টাইম তো ইয়ে করবো, কিন্তু বেশি রাখা যায় না।
খুব সুন্দর লাগছে। এই তবে এগুলো রাফ ইউজেরই, এগুলো রেখে দেওয়ার মতো কিছু নেই, এগুলো রাফ ইউজ, একটু ভালোগুলো রেখে দাও। আর এই যে আরেকজন, কি হলো, ও আমার কোলে ঝাঁপিয়ে চলে এলো, এসে ওর মাকে টাটা করে দিচ্ছে। এই দেখো দেখো সাজুগুজু করে
মা টাটা, ও মা টাটা।
ও এখন টকিং টম দেখছে।
খুব মজা পেয়েছে।
হ্যাঁ টকিং টমটা দেখে খুব মজা পেয়েছে।
হালকা পাতলা রান্না করতে বলছি।
সাড়ে দশটা বাজে, আমি আর সেভাবে দেখতেই পেলে আজকে ভিডিও করিনি। বাড়িতে এই বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে না আমার আর ভালো লাগে না, আমার কেন কারোরই মনে হয় না ভালো লাগে। নিজের শরীর খারাপ হয়েছে বললাম একরকম, এদের শরীর খারাপ হলে মাথা ফাতা একদম হ্যাং হয়ে যায়। কালকে আর অফিস ছুটি নিয়ে কিছু জিনিসপত্র মানে আনার ব্যাপার রয়েছে আমার বিজনেসের, বা তার ওর যাওয়ার কথা, কি করব কি করব না, কি করবি তুই কালকে?
কলেজ তো যেতে হবে।
কলেজ তো তোকে যেতেই হবে, তো তুই আমাদের সাথে যাবি না যাবি না? যাবি? বলছে আমাদের সাথে যাবে, কি করবে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। দেখা যাক, কালকে সকাল না হওয়া অবধি বোঝা যাচ্ছে না। এই যে এখন কেমন লাগছে তোর? একবার বলছে ভালো লাগছে, একবার বলছে ভালো লাগছে না, আমার নিজেরই পাজল পাজল লাগছে। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আমি আবারও বলছি, আমার প্রোফাইলে ডেলি ব্লগই আমি করি। ডেলি ব্লগে নিত্য নতুন প্রত্যেক দিন এন্টারটেনমেন্ট কোনো কিছু দেখানোর মতো থাকে না, যেদিন যেটা থাকে সেদিন সেটা তোমরা দেখতে পাও, ফেলে দেই না খেলে সেদিন সেটা তোমরা দেখতে পাও। আমি যেখানে যাই আমার ম্যাক্সিমাম সময় সংসার, অফিস এই নিয়েই ব্লগ হয়, যে বিশাল কিছু এন্টারটেনমেন্ট ব্লগ আমি আবারও বলছি আমি পোস্ট করতে পারি না, কারণ আমার ডেলি ব্লগ, ডেলি ব্লগে আমার মনে হয় না কারোর পক্ষেই প্রত্যেক দিন সংসার ফেলে ছোটাছুটি করা সম্ভব কোথাও গিয়ে। তো যাই হোক, যেটা বলছিলাম, কারোর যদি কোথাও আজকের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.